আর একদিন পরেই সরস্বতী পুজো। বাংলার ঘরে ঘরে আরাধিতা হবেন দেবী সরস্বতী। সরস্বতী পুজোর অনুষঙ্গ হিসেবে বাঙালির প্রিয় গাঁদা ফুল। আর এই গাঁদা ফুলের মধ্যে আরও প্রিয় হলুদ গাঁদা। বাসন্তী রঙে কচি কাচাদের দেখা মিলবে স্কুলে স্কুলে। কিশোর মন নেচে উঠবে বাসন্তী রঙে। কিন্তু এবছর প্রকৃতির খামখেয়ালিপনার জন্য বাসন্তী গাঁদার চাহিদা থাকলেও মিলবে না তা। চাষিদের কাছ থেকে জানা গিয়েছে, এবছর বাসন্তী গাঁদা ফুল কুঁকড়ে গিয়েছে। কুয়াশায় যেমন বৃদ্ধি হয়নি তেমনি গাছেও ছত্রাক আক্রমণ শুরু হয়েছে। ফলে বাসন্তী বা হলুদ রঙের গাঁদা এবছর যেমন দামি হবে তেমনই মিলবে না পর্যাপ্ত পরিমাণে। তাই সরস্বতী পুজোর আগে মন খারাপ ফুল চাষিদের। শ্বেত শুভ্রা সরস্বতীর গলায় বাসন্তী গাঁদার দেখা মিলবে কদাচিৎ। Bureau report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।